হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ সকাল সকাল রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব মাছের ঝাল। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কড়াইতে দেওয়া হয়ে গেছে। এটা কি মাছ সত্যি আমি জানি না, তোমরা কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে টমেটো কেটে রাখা দিয়ে দেবো। টমেটো দেওয়া হয়ে গেছে।
যাওয়ার পর রাগ ধরে।
টমেটো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আদা রসুনের বাটা দিয়ে দেবো। সব রকমের মশলা দিয়ে কষিয়ে নেবো। এবারে প্রথমে দিয়ে দেবো নুন। নুন দেওয়া হয়ে গেছে, এবার হলুদ দিয়ে দিলাম।
দেওয়া হয়ে গেছে।
লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। ঝোলটা কমে এসছে, এবারে ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতাগুলো দেওয়া হয়ে গেছে, এবার ঝোলটা একটু কমে আসলে নামিয়ে নেবো। ঝোলটা কমে এসছে, এবার নামিয়ে নেবো। ভিডিওটি এই পর্যন্তই ছিল। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই।